আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো অনেকে জানেন না যে এখন ফেসবুকে নতুন একটি আপডেট এসেছে। সেটা হচ্ছে ফেসবুকের সাথে আপনি সরাসরি কথা বলতে পারবেন। আপনার পেজে অথবা আপনার প্রোফাইলে কি সমস্যা রয়েছে সেটা নিয়ে আপনি ফেসবুক কোম্পানির সাথে সরাসরি কথা বলতে পারবেন লাইভ চ্যাটের মাধ্যমে। আপনারা এই বিষয়টা যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আপনারা ফেসবুকের সাথে সরাসরি কথা বলবেন। আমি আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটি যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন অবশ্যই, যাতে ভিডিওটি হারিয়ে না যায়, অথবা আপনার টাইমলাইনে লিখে রেখে দেবেন। যাই হোক, আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি, অবশ্যই না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। তো চলুন দেখা যাক। চলে আসলাম আমি আপনাদেরকে দেখানোর জন্য। সেটা হচ্ছে প্রথমে আপনারা আপনাদের ফেসবুক অথবা প্রোফাইল, ফেসবুক পেজ অথবা প্রোফাইলে প্রবেশ করবেন। আমি আমার ফেসবুকে প্রবেশ করছি। একটু ধৈর্য ধারণ করে সবাই একটু দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আপনার পেজ অথবা প্রোফাইল যেটি হোক, আমি আমার পেজ প্রোফাইল থেকে দেখাচ্ছি। আপনারা কী করবেন, সর্বপ্রথম প্রোফাইলে ঢুকে আপনার যে প্রোফাইলের ছবি অর্থাৎ প্রোফাইলের পিকচার রয়েছে, পিকচারের উপর একটা ক্লিক দিবেন। প্রোফাইলে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার এখানে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখাটা পাবেন, এই প্রফেশনাল ড্যাশবোর্ড লেখার উপর একটা টাচ করবেন। এরপর প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করার পরে আপনাকে এই পেজে নিয়ে আসবে। আপনি এখান থেকে আমার একটু নেটের প্রবলেম হচ্ছে, আমি স্লো গতিতে ভিডিওটি করছি। আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করার পর আপনি এই যে সর্বপ্রথম আপনার এই যে নামের যে আইকনটা রয়েছে এখানে একটা ট্যাপ করবেন। তারপরে আপনাকে এই ক্যাপচার নিয়ে আসবে। আপনি এই ক্যাপচার থেকে সরাসরি আপনার প্রোফাইল রিকমেন্ডেশন যে লেখাটা রয়েছে এই প্রোফাইল রিকমেন্ডেশন লেখার উপর একটা ক্লিক দিয়ে দেবেন।
এরপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখান থেকে আপনারা পাবেন হচ্ছে মনিটাইজেশন অপশন নামে একটা লেখা পাবেন। এই মনিটাইজেশন অপশনের একটা উপরে একটা ক্লিক দিয়ে দিবেন। এই মনিটাইজেশন অপশনের উপর একটা ক্লিক দিয়ে দিবেন। আমি মনিটাইজেশন অপশনের উপর ক্লিক দিয়ে দিচ্ছি। এরপর আপনারা হচ্ছে এই যে মেটা সাপোর্ট অ্যাসিস্ট্যান্ট, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। দেখুন, আমি এখানে মেটা সাপোর্ট অ্যাসিস্ট্যান্টের উপর ক্লিক দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে লগ ইন করে রেখেছিলাম এখানে। আপনারা এখানে ঢুকে পাবেন হচ্ছে 3 থেকে 4টা অপশন পাবেন। সর্বপ্রথম যে অপশনটা পাবেন এর উপর একটা ক্লিক দিয়ে দিবেন, অর্থাৎ I need support একটা অপশন পাবেন। এই I need support অপশনের উপর একটা ক্লিক দিয়ে দিবেন। এরপরে আপনাকে এই ক্যাপচারে নিয়ে আসবে। এখানে বলেছে দেখুন, hello, I am here to help, আমি আপনাকে সাহায্য করতে এসেছি। What can I assist you with today regarding monetization eligibility, অর্থাৎ আপনার হচ্ছে মনিটাইজ অপশন সম্বন্ধে যদি আপনার কিছু জানার থাকে তাহলে আমাকে বলুন। আমি দেখুন কি বলছি, আমি এখানে লিখেছি যে যদি আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হয় তাহলে আমি মনে করি যে আমি আরও উৎসাহিত হতে পারবো এবং আমি অর্থ উপার্জন করতে পারবো। আমি লেখাটা সেন্ড করে দিলাম। একটু অপেক্ষা করবেন, ওনারা আপনাকে ফিডব্যাকে জানিয়ে দেবে। আমি আবারও লেখাটা সেন্ড করছি।
এই দেখুন ওনারা আমাকে ফিডব্যাকে কী জানিয়ে দিয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি ফিডব্যাকে কী জানিয়ে দিয়েছে। দেখুন আমি সম্পূর্ণ বাংলায় আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ওনারা কি জানিয়ে দিয়েছে, আপনাদের সম্পূর্ণ বাংলায় দেখাচ্ছি। দেখুন এই দেখুন কি লিখেছে ওনারা। ওনারা লিখেছে, কন্টেন্ট মনিটাইজেশনে আপনার আগ্রহের কথা জানানোর জন্য ধন্যবাদ। আমরা এগিয়ে যাওয়ার আগে আপনি কি দয়া করে নিশ্চিত করতে পারবেন যে আপনি মাহফুজ আরটি নামের প্রোফাইলের জন্য সাহায্য চাইছেন কি না? দেখুন আমি ওনাদেরকে কি জানাচ্ছি সেটা দেখুন। আমি লিখেছি, yes sir, I am seeking help for a profile name Mahfuz RT, অর্থাৎ মাহফুজ আরটি নামের জন্য আমি সাহায্য চাইছি। ওনারা কি লিখছে দেখুন, আমি এটাও আপনাদেরকে বাংলা করে দেখাচ্ছি। দেখুন ওনারা কি জানিয়েছে, আমি দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য একটি আগ্রহের ফর্ম জমা দিয়েছেন। দারুণ। প্রোগ্রামে আপনার প্রোগ্রামে আপনাকে গ্রহণ করা হলে আপনি ইমেইল এবং বিজ্ঞপ্তির মাধ্যমে একটি আমন্ত্রণপত্র পাবেন। ইতিমধ্যে আপনি কি অন্য কোনো প্রোগ্রামগুলির যোগ্য হতে পারেন সে সম্পর্কে জানাতে চান? এভাবে আপনারা লাইভ চ্যাটের মাধ্যমে, অর্থাৎ লাইভ চ্যাটের মাধ্যমে আপনারা ওনাদেরকে জানাতে পারবেন। আপনার প্রোফাইল অথবা পেজের কোনো সমস্যা থাকলে ওনাদের কাছে আপনারা এভাবে হেল্প নিতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটি আমি আর বেশি লম্বা করতেছি না, আপনারা এভাবেই তাদের কাছ থেকে জানিয়ে নেবেন।